আলহামদুলিল্লাহ, আজকে অনেকদিন পরে আবার বেরিয়ে পড়লাম। আজকে কিন্তু একা বেরিয়ে নাই, এই ম্যাডাম নিয়ে বেরিয়েছি। আজকের গন্তব্য হচ্ছে savar. এই যে আমার অনেকে প্রশ্ন করেন না, ভাই আপনি এত ট্যুর দেন কেমনে? এই যে মাসের 4টা সপ্তাহ বন্ধ থাকে, 3 সপ্তাহ ট্যুর দিই, 1 সপ্তাহ বাসায় রেস্ট নিই, আর 3 সপ্তাহের মধ্যে 2 সপ্তাহ নিজে ট্যুর দিই, একটা সপ্তাহ ম্যাডামের জন্য রাখি সান্ত্বনা পুরস্কার। আলহামদুলিল্লাহ, আজকে অনেকদিন পরে বেরোলাম। ও ইন্ট্রোডিউস তো দেওয়া হয় নাই। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel journey with Fahad. আজকে journey with ফাহাদের journey টা হচ্ছে savar with my wife. Savar যাচ্ছি হচ্ছে ফুফাতো বোনের বাসায়। যাওয়ার কথা ছিল আরও আগেই, savar ও যাবো এবং মানিকগঞ্জও যাবো, বাট সময় স্বল্পতার কারণে আর হয়ে ওঠে নাই। আজকে একদিন বন্ধ, শবে বরাতের বন্ধ, চারিদিক নীরব, বাট রাতের বেলা এটা এত নীরব ছিল না, সারা রাত জ্যাম ছিল পুরান ঢাকা এবং তার আশেপাশে। আজকে বন্ধ থাকার কারণে আশা করতেছি রাস্তাঘাট ফাঁকা পাবো। দীর্ঘদিন পর ব্লগিং আসছি, যদিও দীর্ঘদিন বলা যাবে না, কারণ আপনার ব্লগ অনেকগুলো জমে আছে, অফিসের কাজের চাপ বেশি হওয়ার কারণে কাজ করতে পারতেছি না। তবে ইনশাআল্লাহ আবার করবো, যে পেন্ডিং কাজগুলো শেষ করা লাগবে। সবাই ঘুমাচ্ছে এখনও, সারা রাত নামাজ হচ্ছে। আজকের সকালটা অনেক দারুণ, গরমও না ঠান্ডাও না, নাতিশীতোষ্ণ পরিবেশ। এরকম ওয়েদারে বেরোতে কিন্তু ভালো লাগে। সামনে কিন্তু এরকম ফাঁকা চলে আসতেছে আবার, ঢাকা কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে নির্বাচনের কারণে। এবং নির্বাচনের এই কয়দিন কিন্তু বাইক নিষিদ্ধ আছে, 3 দিন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আজকে 4-5টা তো দেখতেছেন কেমন ফাঁকা, আমি নিউ মার্কেট এলাকায় আছি। তবে সময় স্বল্পতার কারণে শুধু savar হয়েই ঘুরে আসবো, যদি আল্লাহ তৌফিক দান করে। আর সময় থাকলে অবশ্যই মানিকগঞ্জ যাইতাম, কারণ হাবিবুল্লাহ এই ভিডিওটা দেখলে জানি আমার সাথে চিল্লাচিল্লি করবে, ভাইয়া সময় পাই নাই এজন্য আসতে পারি নাই, সময় পাইলে অবশ্যই আসবো ইনশাআল্লাহ। এক টানে চলে যাচ্ছি, ডানে বামে কোথাও রেস্ট নাই, কোনো সিগন্যাল নাই, গাড়ির চাপই তো নাই, সিগন্যাল থাকবে কোত্থেকে। এবার ঘুরে ফিরে সবাই 4 দিন বন্ধ হয়েছে। যারা শ্রমিক আছে তারা তো 10, 11, 12, 13 ছুটি, আর যারা সরকারি চাকরিজীবী 11, 12, 13, 14। ঘুরে ফিরে 4 দিন বন্ধ হয়েছে সবাই, এবং সবাই কিন্তু ভোট দেওয়ার জন্য বাড়িতেই যাবে, অতএব ঢাকা কিন্তু ফাঁকা। কিন্তু লাভ কি, বাইক তো চালাতে পারবো না, 3 দিন বাইক বন্ধ। নির্বাচন উপলক্ষে টানা 3 দিন বাইক রাইড বন্ধ। ভাই আজকে বেরিয়েছি অনেকদিন পর, ভালো লাগতেছে। ম্যাডামরাও একটু সান্ত্বনা দিলাম, ওরে নিয়ে অনেকদিন বেরোই না, টানা কয়েকটা ট্যুর দিলাম ওরে ছাড়া। 6 মাস না, হ্যাঁ মিশা তো কেউ না, 6 মাস পরে বলে বেরিয়েছি ওরে নিয়ে। ভাই এ মানে ডাহা মিশা কথা, আমি কিন্তু প্রতি মাসে বাইরই, একটা ট্যুর হইলেও দেই। এই এরা বলে মিথ্যা কথা। ভাই ভাই মিথ্যা কথা বলার কিছু নাই না, আশেপাশে ঘুরেছি, মানে এরকম দূরে না নিয়ে গেলেও আশেপাশে ঘুরেছি। ওরে নিয়ে বাইরে দেখছেন কাউ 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 করতেই থাকি, চিল্লাতে চিল্লাতেই বাইরে, ডাইনে বামে আসতে কেন, এত জোরে কেন? হ্যাঁ না জোরে কেন বলে না, কেন জোরে আমি চালাই না, ওর অভিযোগ এত আস্তে চালাই কেন, ঘুমে ধরে। তো রাতে ঘুমায় না, সারা রাত মোবাইল গুতায়, তো ঘুমে ধরবেই।
না এর বলে ছাড়লে বলে সে আমার ব্লক মেরে দিবে। ভাই মিথ্যা কথা বলি নাই। আমরা যে কোনো জায়গায় ট্যুরে গেলে কিন্তু তাড়াতাড়ি ঘুমাইতে চাই, কিন্তু ওই দিন কিন্তু ঘুম হয় না। শুরু হয়ে গেল সেলফির দাপট, এখান থেকে কিন্তু সেলফি শুরু। চেকপোস্টের কাজ চলতেছে, আমার আর সিগন্যাল দেয় নাই। প্রচুর চেকপোস্ট, নির্বাচনের আগে কিন্তু প্রচুর চেকপোস্ট। ভাই কাগজপত্র ছাড়া বেরোয়াটা একদম বোকামি, নেহায়াতি বোকামি ছাড়া আর কিছুই না। আপনি যেখানেই যান, যেই অবস্থায় থাকেন, কাগজপত্র আপডেট থাকতে হবে, সাথে থাকতে হবে। রাইডিং জ্যাকেট ম্যান্ডেটরি, গরমের দিন রাইডিং জ্যাকেট পরতে তো কষ্ট হয়, এটা বাস্তব। তারপরেও আমরা পরি, বাট এবার গার্ড নিয়ে আসছি, মোটোউলফের হাতের এবং পায়ের গার্ড নিয়ে আসছি, যাতে উইন্ড ব্রেকারের দিয়েই যাতে পরা যায়, রাইডিং জ্যাকেট যাতে সবসময় বের করা না লাগে। savar উপজেলা পরিষদে চলে আসছি অলরেডি। আমরা রেডিও কলোনি বাস স্ট্যান্ডে যাবো। আজকে পুরো ভিডিওটা ওই ক্যামেরাতেই হইলো, দেখা বামেই থাকি। আঙ্কেল, জাহাঙ্গীরনগর সোসাইটিটা কোনটা? না, একটানে চলে আসছি savar. দেখো পিছনে কিন্তু ময়লা। দেখ আজকে savar চলে আসছি কাজিনের বাসায়, ফুফাতো বাসায়। প্রচুর চাপ ছিল কাজের, এই জন্য লং কোনো ট্যুর দিতে পারি নাই। কাছাকাছি চলে আসছি, savar বেশি দূরে না। তো জাহাঙ্গীরনগর সোসাইটির এখান থেকে বিদায় নিচ্ছি savar এর। আজকের ব্লগটা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।